আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, এই মুহূর্তে আমরা একটা লাইভে অংশগ্রহণ করলাম। দেশ এবং দেশের বাইরে যারাই আছেন আজকের লাইভটাতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি যারাই আছেন। তো আমি আমার লাইভটা ছিল আমাদের একটা চ্যানেলে র্যাঙ্ক টিভি, তো ওইটাতে আমি লাইভে আসছিলাম। তো দীর্ঘ অনেকদিন পরে আসার পরে অনেকে ভাবছে ওই চ্যানেলটাতে আমি নাই, যার কারণে ওটাতে আমার অডিয়েন্স বেশি একটা আসে নাই। তো ভাবলাম যেহেতু ওটাতে লোক নাই তাহলে আমার কিন্তু কমেন্টস অনেকগুলো আছে যেগুলো আমি উত্তর দেওয়ার জন্য বিশেষ করে লাইভ ছিলাম। আর আজকের লাইভে আমার 3টা বা 4টা কমেন্টসের উত্তর দিব আমি। আর পাশাপাশি আপনাদের কিছু ইয়ে আছে, কথা আছে, যে কথাগুলো আপনারা আমাকে দীর্ঘ অনেকদিন ধরে জানতে চাইছেন ওগুলো সম্পর্কে কিছু আলোচনা করব। তো র্যাঙ্ক টিভিটা আমাদের হ্যাক হয়েছিল এই চ্যানেলটা, ওটা আপনার কপিরাইট স্ট্রাইক এবং আপনার দীর্ঘ প্রায় 2.5 মাস 3 মাসের মতো চ্যানেলটা আমাদের হাতছাড়া ছিল, যার কারণে চ্যানেলটাতে আমি ভিডিও পাবলিশ করতে পারিনি। যাদের হাতে ছিল চ্যানেলটা ওরা ওদের মন মতো করে আপনার ভিডিও টিডিও ছাড়ছে, যার কারণে আমি ওইটাতে ফেস করতে পারিনি। আর পরবর্তীতে যখন আমরা চ্যানেলটা পুনরুদ্ধার করি তখন আমাদের চ্যানেলটা মোটামুটি একটা লাইনে আসে। তো নেক্সট টাইমে আপনারা যে কোনো আইটেম সম্পর্কে ওটাতে কমেন্টস করলে বা বিভিন্ন কাপড় সম্পর্কে তথ্য জানতে চাইলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি বেশিরভাগই দেখলাম ফ্লাইট কাপড় সম্পর্কে আমার ওটাতে বেশি কমেন্টস আসছিল আর কি র্যাঙ্কটাতে। তো র্যাঙ্ক টিভিটার ওই ফ্লাইট কাপড়টা সম্পর্কে আমি ভিডিও তুলে ধরবো। নতুন একটা মাল ঢুকলে আমি আপনার ওটার একটা ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ। আর এখন যে আইটেমগুলো সম্পর্কে আমার কাছে বেশি কমেন্টস আসছে, আমি ওই কয়েকটা জিনিসের কথা আপনাদের সামনে তুলে ধরি। তা আসলে ফুট করে লাইভে আসলে অনেকে জানেন না যে কোন সময় লাইভটা হয় বা কি আসে বিষয়। ওটা যদি আবার টাইমলি করা যায়, আগের থেকে জানানো যায়, তাইলে কিন্তু আবার দেখা গেছে অডিয়েন্স বাড়ে। আমি কিন্তু গত 4-5 দিন থেকে কমেন্টস করছিলাম আমার ইয়েতে যে আজকে রোববার আমি একটা সন্ধ্যার পর পরে একটা লাইভ করবো। তবে আমার লাইভটা করার কথা ছিল আপনার হচ্ছে আমার ওই যে পুরন চ্যানেলটায় র্যাঙ্ক টিভিতে, তো ওটা সম্পর্কে আমি আসলে আপনাদেরকে বলছিলাম যে ওটা আমার হাতছাড়া হয়ে গেছে গা।
ওটার কারণে ওই চ্যানেলটা যখন আমি পুনরুদ্ধার করছি, ভাবছিলাম হয়তো আমি যদি ওটাতে পেজ দেখাই বা কথাবার্তা বলি, আপনারা হয়তো বুঝে নেবেন যে চ্যানেলটা আমার হাতে আসছে। ওই হিসাবে আমি চ্যানেলটাতে আবার নতুন করে কাজ করতেছিলাম আর কি। তো যাক, আজকে আমরা দুইটা কথা বলবো। প্রথম আরজু আক্তার, ওনার একটা কমেন্ট ছিল আমার কাছে। এটা আমি যখন হোমটেক্স বেডশিটের একটা ভিডিও যখন করি, তখন ওই ভিডিওর সুবাদে উনি আমার কাছে জানতে চাইছিলেন যে ভাইয়া আপনি আমাদের জন্য হোমটেক্সের বেডশিটের একটা বড় ভিডিও দিবেন, আর এটা সম্পর্কে কিছু তথ্য জানাবেন, কোন জায়গা থেকে নিলে আমাদের উপকার হবে। তা আমি শর্ট কোশ্চেনটার ভিতরে দুইটা তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে হোমটেক্স আপনি যে কোনো জায়গায় পাবেন, যে কোনো জায়গায় বলতে ঢাকার ভিতরে আপনি দুইটা তিনটা জায়গায় পাবেন, আর ঢাকার বাইরে গেলে আপনার নরসিংদী বাবুরহাট থেকে আপনি নিতে পারবেন। বর্তমানে হোমটেক্স এখন অনেকটাই আলোচিত এবং হোমটেক্সের নাম বিক্রি করে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আইটেম বিক্রি হয়, যেমন আদিয়ান হোম, তারপরে কেলিকো হোম, ফাকিজা হোম, তারপরে বিডি হোমটেক্স, বিভিন্ন ক্যাটাগরির আপনার আইটেম বের হয়েছে। ওগুলো হোমটেক্সের মতন করে সাধারণত আপনার বিভিন্ন জায়গায় সেল করা হয়। মূলত হোমটেক্স কিন্তু আপনার প্রাইজের মাল, ওটা কিন্তু আপনার নর্মালি কোনো আইটেম না। হোমটেক্স আপনি ইসলামপুরে ঢুকলে গুলশান সিটি দিকে যাইতে আপনার যে প্রথম হাতের মোড় যে রাস্তাটা, এটার থেকে আর একটু পিছনে আপনি আসবেন। এটা আপনার হচ্ছে জগন্নাথ কলেজের দিকে যাইতে আপনার যে রাস্তাটা পড়ে, ওই রাস্তাটার ভিতরে হোমটেক্স একদম মেইন রোডের সাথে আপনার ইসলামপুরে ওখানে একটা হোমটেক্সের শোরুম আছে, বিশাল এটা। তো ওখান থেকে আপনি নিতে পারবেন ন্যূনতম প্রাইস আপনার 850, 950, 1050 এসব বাজেটের ভিতরে আপনার ওগুলা প্যাকেজিং করা থাকে বা আপনার ক্যাটালগ করা থাকে। আপনি চাইলে ওখান থেকে এই বাজেটের মালগুলো নিতে পারবেন। আর কিছু আইটেম আছে যেটা আপনার বাইরে শিপমেন্ট হয়, বাইরের দেশে চলে বা যায়, ওইসব আইটেমগুলো হইলে আপনার 2500, 2600 টাকা, 2700 টাকা এই বাজেটের মাল আছে। 2800, 2000 টাকার রেটের মাল আছে। আপনার বেশিরভাগই ডিজিটাল বের হয়েছে, ডিজিটাল রেটের মালগুলো আপনি নিতে পারেন। আর নিউ মার্কেটে গেলে আপনার নিউ মার্কেট থেকে চিশতিয়ার থেকে নিতে পারেন, ওখানে নিচতলা হোমটেক্সের একটা ইয়ে আছে, ওখান থেকে আপনি নিতে পারেন। তারপরে আপনার এলিফ্যান্ট রোডে একটা মার্কেট আছে জোনাকি হলের সাথে, ওখানে একটা ইয়ে আছে, ওখানেও আছে কিন্তু আপনার হোমটেক্সের ইয়ে। আশেপাশে ঢাকার ভিতরে অনেকগুলোই আছে, কিন্তু সাধারণত আপনার হোমটেক্সের মালগুলো আপনি আপনার লোকালি কোনো জায়গায় পাবেন, ওদের শোরুমে যাইতে হবে, ওখান থেকে নিয়ে আপনাকে 10 পিস 5 পিস যায় নেন, ওখান থেকে আপনাকে নিয়ে বিজনেস করতে হইব।
ওটা নিয়ে আপনার আপনার মন মতন করে করে নিলেন আর কি। আর বর্তমানে এমনি তো আপনার নর্মালি যেগুলো বাইর হয়েছে, যেমন আপনার আদিয়ান হোম, পাকিজার হোম টেক্স, তারপরে পাকিজার আপনার লাল মোমটেক্স হোম, ওগুলো আপনার ভালো। পাকিজার ভিতরে যেগুলো বাইর করছে এগুলো প্রাইস ভালো পড়ে, প্রায় 830 বা 800 780 এই বাজেটের ভিতরে ওগুলো পাওয়া যায়, নিতে পারেন। পাকিজার মালও আপনার গুণগত মানের। আচ্ছা, আমরা আর একটা ইয়াতে যাই। আসলে অনেকদিন আমি বিজি থাকার কারণে আমি ভিডিও দিতে পারি নাই, যার কারণে আমার এই অবস্থা। আচ্ছা, পাইকারি সর্বনিম্ন কত পিস থ্রি পিস নেওয়া যায় একটু জানাবেন কি? আমার বিজনেস আছে সাফা মারওয়া, সাফা মারওয়া যে কোনো মার্কেটে গেলে আপনার 6 পিস করে মাল নিতে হবে আপনাকে। ন্যূনতম আপনার 6 পিস মাল নিলে আপনার জন্য বেটার হবে আর কি। হিসাবে আপনি আপনার মন মতো।